ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বাগান গ্রামের টানপাড়া এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশ দিয়ে দীর্ঘদিন ধরে শত শত মানুষের যাতায়াত করলেও সম্প্রতি সেই পথ সম্পূর্ণ বন্ধ করে শুরু হয়েছে মোমিনশাহী ফিলিং স্টেশন নির্মাণ কাজ। এতে অবরুদ্ধ হয়ে পড়েছে এলাকার হাজার হাজার বাসিন্দা। স্থানীয়দের অভিযোগ, ফিলিং স্টেশন নির্মাণ শুরুর পর থেকে দক্ষিণ পার্শ্বের বিকল্প চলাচলের পথটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। ফলে যাতায়াতের সীমাহীন দুর্ভোগ পোহাতে হচ্ছে শিক্ষার্থী, কর্মজীবী, রোগী ও ব্যবসায়ীদের। এ বিষয়ে ফিলিং স্টেশন নির্মাণ কাজে নিয়োজিত সুরহাব হোসেনের কাছে জানতে চাইলে তিনি বলেন, উত্তর দিকের রাস্তার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তবে এলাকাবাসীর দাবি, ওই উত্তরের রাস্তাটি কবরস্থানের উপর দিয়ে যাওয়ায় যা নৈতিকভাবেও গ্রহণযোগ্য নয় এবং ব্যবহারকারীদের জন্য অস্বস্তিকর। এলাকাবাসী মনে করেন, ফিলিং স্টেশনের দক্ষিণ পাশে একটি সংযোগ সড়ক তৈরি করা হলে দুর্ভোগ অনেকটাই লাঘব হবে। তারা দ্রুত সমস্যার সমাধানে প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করছেন।
প্রতিষ্ঠান করছে, প্রতিষ্ঠানটা আপনার ভাঙ্গিয়া হেলে গেছে। এই হেলাতে আপনার যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো যখন এই দুর্ঘটনা ঘটে যাবে তখন কি অবস্থাটা হবে? তা আমার বিনীতভাবে অনুরোধ থাকবে টিউনু স্যারের কাছে এই রাস্তাটা দ্রুত করার জন্য আমি বিশেষভাবে ওনাকে কৃতজ্ঞতা জানাই।
কষ্ট, কাদা হয়, এতে বাচ্চাদের আরো বাচ্চা তো আসে, আমার আরো দুইটা বাচ্চা। কাছে আকুল আবেদন, এই রাস্তাটা যেন অতি তাড়াতাড়ি।
পানি থাকলে
তিনবার দুবার যাওয়ার লাগে বাচ্চারা, এক পারি তাহে যাইতে পারি না, কষ্ট। বাচ্চারা বলতো আমরা একটু ভালো।
রাস্তার জন্য আমরা স্কুল যেতে পারি না, বৃষ্টির দিনকে অনেক পানি জমে, আমরা স্কুল ড্রেস ভিজে যাই, আমরা স্কুল যেতে পারি।
রাস্তা আছে ইন্দা 6 ফুট রাস্তা কাটটা, আমরা রাস্তা কাটটা এই যে ফার্ম খাড়া করছে ইন্দা। আমরা সড়ক একটা অ্যাক্সিডেন্ট হইলে একটা রুগী আমরা পাই না ভাই, বহু পুরানা বাড়ি এটা। আমরা রাস্তা কাটটা আমার ব্যারিকেড দেয় মুনসাই একটা ফার্ম, নতুন ফার্ম হয়েছে, ফার্মের মালিকে কইছে আমার রাস্তা করিয়া দিব। তো অতি তাড়াতাড়ি আমরা এই রাস্তাটা চাই।
এখন পোলাপান সবসময় আনিগুনি হরে, এখন পোলাপানে তো মাথার মধ্যে পড়ে যাইতে পারে, এটা রিস্ক, লয়ে যাইতে পারি না। একটা রোগী যদি বেশি অসুস্থ হয়ে যা, সে রোগীটারে গাড়ি করে লয়ে যান যায় না, একটা বাঁশের মধ্যে হাত পা বাইন্ধা কান্দা হয়ে নিতে হয়। একটা
রাস্তাটা এই বাড়িটার অনেক দিন যাবৎ আমরা প্রায় আমল থেকে দেখতেছি এই অবস্থা। একটা রুগী নিয়ে আমরা এদিক দিয়ে যাইতে পারি না, এটা ডেলিভারির যে রুগী, এই 4 দিন আগে আমার একটা মেয়ে ডেলিভারি অবস্থা কি অবস্থা যে না নিয়ে গেছি, এইটুকু পানিও যাওয়ার মতো কোনো রাস্তা নাই। এই যে এখন একটা ফার্ম হইয়া এখানে বিয়ে দেখেন কি কি অবস্থা করে থুইছে। আপনার কাছে আমার এই একটা আবেদন, আমাদের এই রাস্তাটা করে দেখ, আমাকে শিশু বাচ্চা টাচ্চা নিয়ে আমরা যাতে
মেইন রোডের পশ্চিম পাশে এই রাস্তাটা আপনার আমাদের সাবেক চেয়ারম্যান শাহজাহান চেয়ারম্যান বিগত 8-10 বছর আগে রাস্তাটা করে দিয়েছে। এখন ওনারা সুরহাব বাইরেও তাদের কিছু জমি আমাদের সামনে ছিল, যে তারা আপনার ক্ষমতার দাপটে সেই রাস্তাটা এখন পাম্প করার পরে রাস্তা প্রতি বছর বাতর আইল কাটতে কাটতে এখন একটা সাধারণ আবার বাতরে পরিণত হয়েছে। আমাদের যে বাড়িতে যে মানুষগুলো আছে বা আমরা আছি, একটা বোঝা নিয়ে বা একটা রুগী নিয়ে মানে আমাদের খুব আশঙ্কা, মানে আমরা যাইতে পারি না। একটু বৃষ্টি হলে পানি হয়ে যায়, অনেক পরিমাণের পানি হয়, যে কোনো সময় স্লিপ খেয়ে পোলাপান খেয়ে মানে রাস্তা খেতে পড়ে যায়। আর তারা প্রতি বছর বৃষ্টির সময় কাদাবাটি এটা তুললা যাতে আমরা যাতায়াত না করতে পারি সেই রকমভাবে তারা ব্যবস্থা করে না, রোগী নিয়ে যাইতে পারে না। কারণ একটা আপদ কথা বলা যায় না, একজন মানুষ যদি মারা যায় তাদেরকে আমরা কিভাবে নিয়ে যাব, কিভাবে নিয়ে আসবো, এটাই আপনাদের কাছে আমাদের দাবি। এটা আপনারা একটু বিবেচনা করে দেখবেন।